সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো বেজে গেছে সকাল 9টা, আর আয়ুষ পড়েও বাড়ি চলে এসেছে। আর দেখো পয়লা বৈশাখ জন্য নতুন জামাও গায়ে দিয়ে দিয়েছে। আর এসেই মনোযোগ দিয়ে মোবাইল দেখছে। এরকম পড়াশোনায় যদি হতো তাহলে তো কোনো চিন্তাই থাকতো না। আর সকালবেলায় দেখো শাশুড়ি মা পুজোয় বসে পড়েছে, উনি না খেয়ে আছেন। আর আমি এদিকে কিছু কলা আর মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকে পয়লা বৈশাখের যে পুজোটা হয় আমাদের বাড়িতে, না খেয়েই করতে হয়। তো শাশুড়ি মা যেহেতু আগাগোড়াই করে আসছেন, তো উনি এই পুজোটা করেন।
বস বস।
এখানে ভুলি উলু দেওয়ার শব্দ শুনে চলে এসেছে। আমাদের বাড়িতে এর আগে একটা কুকুর ছিল, সেও শঙ্খধ্বনি উলুধ্বনি শুনলে মুখ দিয়ে এরকম আওয়াজ বের করতো। খুব ভালো ছিল, মারা গেছে। তো তার কথা এখনও আমি ভুলতে পারি না। আর এখানে ভুলি দেখো এসে আওয়াজ বের করছে মুখ দিয়ে, আর আমার শাশুড়ি মা চুপ চুপ কর বলছে। মা এখানে পুজো পাঠ করে নিচ্ছে, তারপরে যাবে আমাদের দোকান ঘরটা একটু ফুল দিতে। আর উনি এদিকে পুজো পাঠ করে নিক, আর আমি সবজিটা বানিয়ে নিয়ে একবারে রান্নাঘরে চলে যাব। আজকে অনেক রান্না বান্না, তো একটু একটু করে গুছিয়ে না নিলে হবে না। আর দেখো আমি রান্নাঘরেও চলে এসেছি। আর আজ যেহেতু গরম প্রচণ্ড, তাই নতুন শাড়ি আর পরিনি, শুধু একটা নতুন ব্লাউজ পরে আর পুরনো শাড়ি যা ছিল তাই পরে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো রান্নাবান্নাও অনেকটা এগিয়ে গেছে, চাটনি হয়েছে, মাছের তরকারিও হয়ে গেছে, আর হয়েছে কচুর শাক ঘন্ট, আর বাকি আছে ডালের বড়া আর পটল ভাজা। তো এগুলো করে নিয়েছি। আর মাংসটা আমি একটু পরেই করব, কারণ আমার শাশুড়ি মা মাংস খান না, এগুলোর সাথে ছোঁয়া ঘাটা হয়ে যাবে, তাই জন্য উনি ওইগুলো নিয়ে গেছে। আর আমি সবার শেষে মাংস রান্না করছি। আর এঁটো থালা বাসনও বেরিয়েছে অনেকগুলো। তো মাংস এখানে ঝোলটা আমি ঢাকা দিয়ে তারপরে থালা বাসনগুলো কলপাড়ে নিয়ে যাব। আস্তে আস্তে সবটা মেজে ফেলবো। আর এমনি যেহেতু বাঁশ ধরিয়ে দিয়েছি, তো একাই মাংসটা হতে থাকবে। আমার রান্না হতে হতে প্রায় 2টো বেজে গেছে, তাও মাংস রান্না হয়নি এখনও। তো আর যে রান্নাগুলো হয়েছিল সেইগুলো আমার শাশুড়ি মা নিয়ে গেছে, তাই দিয়ে ওরা খেতে বসে গেছে। আর আমি এখানে থালা বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে মাজতে সুবিধা হবে।
আর মাংসটা হয়ে গেলে আমি এই ঘরে নিয়ে এসেছি। আর দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই একটু থালা বাসন মেজে ঘরটা ভালো করে মুছে আমি খেতে বসেছি। দেখো একটা দইয়ের খুঁটি নিয়ে বসে গেছি। আসলে সবার খাওয়া দাওয়ার পরে আমি বলেছিলাম যে দইটা আমার খুঁটিতে রেখে দিতে, তো দইয়ের খুঁটিতেই রেখে দিয়েছে দই। আর আয়ুষ আর ওর বাবা দেখো এখানে যাচ্ছে হালখাতা করতে। এই পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়িতে প্রচুর মিষ্টি আসে। ওর বাবা ব্যবসা করে, তো ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে প্রচুর মিষ্টি গিফট দেয়, তো ওরা এখন সেখানেই যাচ্ছে। এখন নতুন একটা বিছানার চাদর পারবো। পয়লা বৈশাখের দিন নতুন বিছানার চাদর না পারলে মনের মধ্যে ভালো লাগে না। আসলে আমাদের বাড়িতে প্রতিবারই পয়লা বৈশাখে সব ঘরে ঘরে নতুন চাদর পাড়া হয়, সাথে নিজেরাও নতুন শাড়ি জামা যাই হোক পরা হয়। তো আমি সকালের দিকে এই কাজটা করিনি, তা এখন বাড়ি যেহেতু ফাঁকা, মানে আমার হাতে কাজও নেই, তো ভাবলাম এখন চাদরটা পেরে নিই। আর এই চাদরের সাথে কোল বালিশের কাভার, বালিশের কাভার কিছুই ছিল না, তো আমি ম্যাচিং করে একটা গোলাপি কালারের বালিশের কাভার কিনেছি। তো সেইটাই আজকে এর সাথে সেট করে দেখব কেমন লাগে। কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য আমার পছন্দ এই চাদরটা কিনেছি। একঘেয়ে সাদা বিছানার চাদর তো ভালো লাগে না, তাই জন্য এই কালারটা কেনা। আজকে শুধু আমাদের ঘরেই নতুন চাদর পারবো, পাশের ঘরটা আর পারবো না, ওখানে কেউ থাকছে না। শুধু শুধু নতুন চাদর পেরে ধুলোবালি করলে আবার আমাকেই কাচতে হবে। আর নিচের বিছানার চাদরগুলো দুদিন আগেই জাস্ট পাড়া হয়েছে, তাই জন্য শাশুড়ি মা বলল আমাদের নিচের ঘরে আর নতুন চাদর পারবো না। এখানে দেখো কি অবস্থা, বালিশ দুটো ব্যাঙের মতো ফুলে উঠেছে। আসলে হয়েছেটা কি, এই বালিশের কাভারটা ছোট আর আমার বালিশগুলো বড়, তো বালিশটা ব্যাঙের মতো ফুলে উঠেছে। তা সেই বালিশের কাভার পাল্টে আমি আবার আগের সাদা বালিশের কাভারগুলো লাগিয়ে দিয়েছি। আর বিকালবেলা একবারেই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমরা যেহেতু সন্ধ্যার পরে আর ঘর ঝাড় দিই না, যাও বা দু একদিন দিতে হয়, তাও ময়লাটা ঘরের এক কোনায় জড়ো করে রাখি। সকালবেলা একবার বাসি ঘর ঝাড় দিয়ে আমি ভালো করে ঘরটা মুছে রেখে গিয়েছিলাম। তারপরে আবার ওর বাবা আর আয়ুষ দুজনা মিলে বাদাম খেয়ে ঘরময় ছিটিয়েছে। বাদামের আসল ওপরের খোলসটা তো ফেলে দিয়েছি, আর দেখো ভেতরের যে নোংরাটা সেটা সারা ঘরে ছিটিয়ে গেছে। তো সেইগুলো এখন আস্তে আস্তে ঝাড় দিচ্ছি। আর এই নোংরা হয় জন্যই আমি বাদাম কিনে আনতে চাই না, তো কাল নিয়ে এসেছে আর এই যে ঘরে নোংরা করে ফেলেছে।
এটা ঝাড় দেওয়া খুব বিরক্তির কাজ, এক পাশে ঝাড় দিলে অন্য পাশে উড়ে উড়ে চলে যায়। তো এখানে ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর সকালবেলার জামা কাপড় যেগুলো মেলে রেখেছিলাম সেই সমস্ত তুলে ভাঁজ করব। আজ আর রাতে ভাঁজ করব না, রাতটা পুরোই ফ্রি রাখবো, তাই জন্য এখন বিকালবেলায় কোনো কাজ নেই, এই সমস্ত কাজ করে রাখছি। তো আয়ুষের জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এখানে আমি আগের দিন এই যে শাড়িটা পরে চড়ক মেলায় গিয়েছিলাম, তো সেটাও ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর আমাদেরগুলো হয়ে গেছে, এখন ওর বাবার জামা কাপড় ভাঁজ করে করে এই আলনায় রেখে দেব। এখন বেজে গেছে বিকাল 4টে, আর টুকিটাকি ঘরের কাজও আমার করা হয়ে গেছে। আর আগের দিন এনে রেখেছিলাম দুটো পাপোশ, এটা পয়লা বৈশাখ উপলক্ষে আমি নিয়ে এসেছি, তো এই দুটো ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি। আর ওদিকে আমাদের গেটের সামনে হর্ন দিচ্ছে, আমার ছেলে চলে এসেছে, তো আমি তাই দেখার জন্যই ব্যালকনির দিকে যাচ্ছি। আর দেখো আয়ুষ আর ওর বাবা বাড়ির মধ্যে ঢুকে গেছে, আর হাতে কত জিনিসপত্র। তো আমাকে হাই করে দিল আর ওপরেও চলে এসেছে। দেখো জিনিসপত্র নিয়ে আসতে পারছে না, তো বলছে আর তুমি দেখাও বন্ধুদের কি কি গিফট পেয়েছি। ঘাড়ের এই ব্যাগটা দেখছো, এটাও গিফটে পাওয়াই ব্যাগ। তো হেলমেট খুলে আসুক, আর আমি এখানে একটা পাটি পেরে দিই, তারপর তোমাদের সমস্তটা খুলে খুলে দেখাচ্ছি। আয়ুষকে বলেছিলাম তুই একবারে জামা কাপড় চেঞ্জ করে হাতে মুখে জল দিয়াই, কিন্তু ওরা তর সইছে না কি কি আছে এর মধ্যে খুলে দেখার জন্য। তো ও জামা কাপড় না ছেড়েই চলে এসেছে। আর দেখো প্রথমেই বের করছে লাড্ডু হলদিরামের, তারপরে একটা সোনপাপড়ি আর ভুজিয়া। আর সেকেন্ড বক্সে রয়েছে একটা টিফিন বাক্স, এটা ওর টিফিন নিয়ে যেতে সুবিধা হবে। আর এখানে দিয়েছে কেশর লাড্ডু। আর ওই যে ব্যাগটা দেখছো, এটাও আজকেই গিফটে পাওয়া একটা ব্যাগ, ভীষণ সুন্দর ব্যাগটা। আর এই যে একটা জলের বোতল। আর এই বক্সটার মধ্যে রয়েছে এই দেখো কৃষ্ণনগরের বিখ্যাত অধরচন্দ্র দাসের মিষ্টি। আর এই প্যাকেটটাতে সরপুরিয়া, সরভাজা সমস্তটা আছে। আর এই দোকানের মিষ্টি কিন্তু অসম্ভব সুন্দর হয়, যারা এই কৃষ্ণনগর আসে তারা এখান থেকে মিষ্টি কিনে কিনে নিয়ে যায়। আর দেখো এই বক্সটায় রয়েছে আবারও লাড্ডু আর একটা ফুটিও দিয়েছে। আর এইখানটায় এই বক্সটার মধ্যে কি আছে দেখা যাক। এই বক্সটা দেখে আয়ুষ বলছে এর মধ্যে কাপ আছে, আর আমি বলছি কাচের বাটি আছে। দেখি কি আছে এর মধ্যে। যা আছে খুব ভালোই হবে, কারণ আর পয়লা বৈশাখের গিফট সবাই ভালোই দেয়।
দেখো এখানে রয়েছে সুন্দর একটা, খুব সম্ভবত আইসক্রিম বলি হবে, এরকম বাটি আমি আমার বাড়িতে আর নেই আর কি, তো এটাই প্রথম পেয়েছি, আইসক্রিম খেতে কাজে লাগবে। তো আয়ুষ বলছে মম তুমি আইসক্রিম বানাবে আর খাবো। তো এই তো আজকের পুরো গিফট, এটা সমস্তটাই হালখাতা উপলক্ষে দিয়েছে সবাই। দেখো কত গিফট। তো আমাদের এখানে গিফট আনবক্সিং শেষ। এবার বিকালবেলায় চট করে শাড়িটা পাল্টে একটু গিয়েছিলাম মাঠের দিকে ঘুরতে। তো আমার বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যাই লেগে গেছিলো। আর আমাদের এই মাঠের রাস্তাটায় পয়লা বৈশাখ উপলক্ষে অনেক লোক বেরোয়, ছোটোখাটো মেলা লেগে যায়। তো আমার বেরোতে দেরি হয়ে গেছে। আর দেখো এই শাড়িটা কোনো মতে গায়ে জড়িয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের এই রাস্তাটা দেখো কি সুন্দর, খেজুর গাছে খেজুর হয়েছে। দিনের বেলায় আসলে ভালো হতো, এখন অনেকটাই সন্ধ্যা লেগে গেছে। আর দেখেছো কত মানুষ, মনে হচ্ছে মেলা লেগেছে। আর আইসক্রিমের দোকানেও চলে এসছে এখানে দেখো। তো লোকজন তাকাচ্ছিল, ওই জন্য আমি আর ভিডিওটা নিতে পারিনি। আর এই মাঠের মধ্যে পোলট্রি ফার্মগুলোতে লাইট জ্বলে উঠেছে। তো আমরা এখন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।